ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা নতুন ইতালিতে এসেছেন, মানে যারা একদম নতুন ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আমাদের আজকের ক্লাসে থাকবে ইতালিয়ান ভার্ব। ভার্ব বা ক্রিয়া, এটাকে ইতালিতে ইতালিয়ান ভাষাতে বলা হয় Verbo, মানে আমরা বলি ভার্ব বা বাংলাতে বলি ক্রিয়া, এটাকে বলা হয় Verbo। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ 20টি Verbo শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আচ্ছা, এখন বলুন তো যে ইতালিয়ান ভার্ব কোনগুলা, কিভাবে বুঝবেন যে এটা ইতালিয়ান ভার্ব? যদি কোনো ইতালিয়ান শব্দার্থের শেষে আরে, অ্যারে, ইরে এই তিনটা সাউন্ডের কোনো একটা যদি থাকে, তাহলে সেটা হবে ইতালিয়ান Verbo, বা ইংরেজিতে আমরা বলি ভার্ব। ভার্ব বলি, Verbo বলি, বা অনেক ক্ষেত্রে আমরা এই সাউন্ডটাকে ভেরবি বলে থাকি। তো এখন আমরা 20টি শব্দার্থ শেখাবো ভার্ব থেকে। প্রথম শব্দটি আছে জানা, কোন একটা জিনিস জানা। এই ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলি নো, KNOW, no. এই নো মানে হচ্ছে জানা, কিন্তু ইতালিতে এটাকে বলা হয় সাপেরে। সাপেরে ইতালিয়ান শব্দার্থ বা Verbo যেটাই বলেন, এটার বাংলা হচ্ছে জানা। এর পরবর্তীতে আছে বোঝা, মানে যেটাকে ইংরেজিতে আমরা বলি আন্ডারস্ট্যান্ড। এই আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, এটাকে বলা হয় কাপিরে। কাপিরে মানে হচ্ছে বোঝা। তার পরবর্তীতে আছে চাওয়া। চাওয়া এটাকে ইংরেজিতে বলা হয় ওয়ান্ট। I want, আমি চাই। তো এই ওয়ান্ট মানে চাওয়া, কিন্তু ইতালিয়ান ভেরবোতে কি বলবো? এটাকে আমরা বলবো ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। তার পরবর্তীতে আছে দেখা, কোন একটা জিনিস দেখা বা দেখা করা, এটাকে বলা হয় ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা বা দেখা করা। সো এখানে চারটি দেওয়া হয়েছে Verbo। এর পরবর্তীতে 5 নাম্বারটি আছে দেওয়া, কোন একটা জিনিস দেওয়া নেওয়া আমরা বলি না, তো এই দেওয়ায় ইংরেজিতে আমরা বলি কি গিভ। গিভ মানে দেওয়া, কিন্তু আমরা ইতালিয়ানোতে এটাকে বলবো দারে। তো আমরা এর পরবর্তী শব্দের দিকে যাব। এর পরবর্তী শব্দটি আছে কি আশা। আশা এটাকে আমরা ইংরেজিতে বলে থাকি কাম। কাম মানে আশা। এটাকে বলা হয় ভেনিরে। ইতালিয়ান ওয়ার্ড ভেনিরে মানে হচ্ছে আশা। তার পরবর্তীতে আছে কি যাওয়া। আসা যাওয়া দুইটাই Verbo তালিকায় বা ভার্ব যেটাই বলেন এটা তালিকাতে পড়ে যায়। যেমন যাওয়া এটাকে বলা হয় আন্দারে। আন্দারে মানে যাওয়া, ভেনিরে মানে আসা। একটা হচ্ছে কাম আর একটা হচ্ছে গো ইংরেজিতে। সো এগুলাকে মানে বারবার দেখে দেখে মুখস্থ করে রাখবেন।
আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে খাওয়া। খাওয়া এটা কিন্তু কিছু না কিছু একটা করা বোঝায়। এই খাওয়া ইংরেজিতে আমরা বলি কি? ইংরেজিতে আমরা বলি ইট, EAT ইট। এই ইট মানে খাওয়া, কিন্তু ইতালিতে বলা হয় মানজারে। মানজারে মানে খাওয়া। এখন খাবার খেতে হলে তো রান্না করতে হবে, তো রান্না করা এটাকে কি বলবো? রান্না করা এটাকে বলা হয় কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। কি মানে রান্না করা? কুচিনারে মানে রান্না করা। কোন একটা জিনিস স্টার্ট করা বা শুরু করা, এটাকে বলা হয় ইনিচিয়ারে। ইতালিয়ান ওয়ার্ড ইনিচিয়ারে মানে হচ্ছে শুরু করা বা স্টার্ট করা, যেটাই বলেন। আবার কোন একটা কাজ শুরু করলেন, শুরু করার কিছুক্ষণ পরে কাজটা হয়ে গেছে, কাজটাকে শেষ করে দিলেন। তো যে শেষ করা এটাকে বলা হয় ফিনিরে। ফিনিরে, ফিনিরে কোথায় বলবো? ইতালিতে। আমরা যারা ইতালিতে নতুন এসেছি তারা অবশ্যই এগুলাকে মুখস্থ করে রাখবো। অ্যান্ড এর পরবর্তীতে আছে কি? প্রস্তাব করা। কোন একটা জিনিসের প্রস্তাব করা বা অফার করা আমরা বলতে পারি। অফার বা প্রস্তাব, এই ক্ষেত্রে আমরা বলবো অফরিরে। ইতালিয়ান ওয়ার্ড অফরিরে মানে হচ্ছে অফার করা বা প্রস্তাব করা। তার পরবর্তীতে আছে জিজ্ঞেস করা। আমি একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করলাম, মানে প্রশ্ন করা এটা না, জিজ্ঞাসা করা, এটাকে বলা হয় কিয়েদেরে। কিয়েদেরে ইতালিয়ান ওয়ার্ড, এটার বাংলা হচ্ছে জিজ্ঞাসা করা। ইংরেজিতে আমরা বলি আস্ক, আস্ক মানে জিজ্ঞাসা করা। যাই হোক, এর পরবর্তীতে আছে কি শেখা। কোন একটা জিনিস শেখা। এই যে আমি কিন্তু এখন ভাষা শেখাচ্ছি, আপনি ভাষা শিখতেছেন। ইংরেজিতে আমরা লার্ন বলি, লার্ন মানে শেখা, কিন্তু ইতালিতে বলা হয় ইম্পারারে। ইম্পারারে মানে হচ্ছে শেখা। দুইটা স্টেপ শেষ, আমরা পরবর্তী স্টেপে যাব। তো পরবর্তী স্টেপে আর 6টি শেখাবো, যেহেতু 7টি 7টি 14টা শিখিয়েছি, আর 6টি শেখালে 20টি হবে। তো এখন আছে কি পরিষ্কার। পরিষ্কার বলতে এখানে পরিষ্কার দিয়েছি, বাট এটা হবে পরিষ্কার করা, এটাকে বলা হয় পুলিরে। পুলিরে, পুলিরে মানে কি? পুলিরে মানে পরিষ্কার করা বা ক্লিন করা ইংরেজিতে বলা হয়। অফ করা, কোন একটা জিনিস অফ করা বা বন্ধ করা, বন্ধ করা, এটাকে আমরা বলবো স্পেনিয়েরে। ইতালিয়ান ওয়ার্ড স্পেনিয়েরে মানে হচ্ছে বন্ধ করা। আবার কোন একটা জিনিস খুলে দেওয়া, বন্ধ করা, এটাকে বলবো স্পেনিয়েরে, অফ করা। আবার কোন একটা জিনিস ওপেন করা বা খুলে দেওয়া, এটাকে বলা হয় আফ্রিরে। আপ্রিরে কোথায় বলবো? আপ্রিরে যদি বাংলাদেশে কোথাও বলেন কেউ কি বুঝবে? ঠিক তেমনই ইতালিতে এসে কেউ কাউকে যদি আপনি বলেন যে খুলে দাও বা খুলে দেওয়া, সেটা কিন্তু কেউ বুঝবে না। তো এই দুইটাই আমাদেরকে শিখতে হবে, স্পেনিয়েরে, আপ্রিরে।
এর পরবর্তীতে আছে চিন্তা করা। চিন্তা করা, এটা যেমন আমরা বলি থিঙ্ক, এটাকে আমরা ইতালিতে বলবো পেনসারে। পেনসারে মানে চিন্তা করা। অ্যান্ড লাস্ট যে ওয়ার্ড তার আগেরটা আছে বিক্রি করা। বিক্রি করা, এটাকে কি বলা হয়? সেল। সেল মানে বিক্রি করা। সেল হচ্ছে ইংরেজি, কিন্তু ইতালিয়ান কি হবে? ইতালিয়ান হবে ভেন্দেরে। ইতালিয়ান ওয়ার্ড ভেন্দেরে মানে হচ্ছে বিক্রি করা বা সেল করা। এখন কোন একটা প্রোডাক্ট যদি আপনি বিক্রি করেন তাহলে কেউ না কেউ তো ওইটা কিনে নেবে। তো যে কিনে নেওয়া বা ক্রয় করা, এটাকে বলা হয় কোম্প্রারে। কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা। সো আপনারা যারা আমাদের আজকে সম্পূর্ণ ক্লাসটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আরেকটি কথা হচ্ছে, আমার এই Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলটাতে দেখেন প্লে লিস্ট করা আছে, Verbo নিয়ে কিন্তু প্লে লিস্ট আছে আলাদা একটা, ওইখানে 15টা 20টার মতো আপনি ক্লাস পেয়ে যাবেন। যদি পুরোপুরি ক্লাসগুলো করেন তাহলে খুব সহজে আপনি ইতালিয়ান ভ্যারবোগুলো শিখে নিতে পারবেন, ভ্যারবোর কোন অংশ কোথায় ব্যবহার করতে হবে এগুলা শিখে নিতে পারবেন। আর এখন আমরা আমাদের আজকের ভিডিওটা শেষ করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।